এখানে চাপ প্রয়োগ হচ্ছে, এই যে কথাবার্তাগুলো বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া।
শেখ হাসিনা ক্ষমতায়, এই শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বিএনপি, আওয়ামী লীগ, জামাত।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি একটি ভোট সেন্টারে। তো কুষ্টিয়া খোকসা উপজেলার এই প্রথম যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কয়েকটা ধাপে নির্বাচিত হবে। তার মধ্যে প্রথম ধাপেই দুইটা উপজেলা নির্বাচন হচ্ছে, কুষ্টিয়া এবং কুষ্টিয়া সদর এবং খোকসা উপজেলা। তার মধ্যে খোকসা উপজেলার আমি বনগ্রাম যে মাধ্যমিক বিদ্যালয় যে কেন্দ্র, সেই কেন্দ্রে উপস্থিত আছি। কিন্তু এখন কিন্তু ভোটার হার কিন্তু উপস্থিতি কিন্তু খুবই কম। তো যার প্রেক্ষিতে কিন্তু আমরা এখানে কিন্তু অবস্থান নিই। তো আমি এখানে একটু অবস্থান নিয়ে মূলত আজকে একটু জানাতে চাই যে এখানে যে ভোট কেন্দ্রের যে পরিবেশ, সেই পরিবেশটা আসলে কেমন এবং সাধারণ ভোটাররা আসলে কতটুকু উদ্বুদ্ধ সহকারে এবং কিভাবে ভোটটা প্রদান করছেন। তো সাধারণ ভোটার এখানে উপস্থিত আছেন, সেই সাধারণ মানুষের কাছে একটু কথাগুলো জানার চেষ্টা করুন। আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, কখন দিয়েছেন?
এই 9টার দিকে।
9টার দিকে। ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
আপনি কি ভোট দিয়েছেন?
জি।
আচ্ছা, ভোট দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আমরা খুব সুন্দরভাবে ভোট প্রয়োগ করছি। আমাদের উপরে কোনো চাপ প্রয়োগ হয়নি, কোনো কেউ বলেও নেই যে আপনার ভোট এখানে দিতে হবে কি দিতে হবে।
কিন্তু কিছু প্রার্থীর লোক আমাদের কাছে বলছে যে এটা
হয়তো না, এইগুলো কথা আমরা দেখি নাই।
তাহলে আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, আমরা নির্বিঘ্নে ভোট দিচ্ছি।
আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভোট দিতে পেরেছি।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি।
নিজের ভোট
নির্বিঘ্নে এবং কোনো চাপ প্রয়োগ ছাড়াই আমরা ভোট প্রয়োগ করেছি।
কেউ আপনাকে বলেন যে ভোট দিতে হবে কি?
না, কেউ আমাকে বলেনি। না, আমি স্বতঃস্ফূর্তভাবে নিজের হাতেই ভোট দিচ্ছি।
আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন?
জি, ভোট দিয়েছি।
আচ্ছা, ভোট দিয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তো ভোটে কোনো
না, ভোটে কোনো সমস্যা নাই, কোনো জ্ঞান হয় নাই।
আপনি কি ভোট দিয়েছেন?
জি।
আচ্ছা, ভোট দিয়ে কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
জি।
দর্শক, এখানে সাধারণ মানুষ আরো উপস্থিত আছেন। আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছেন।
ভোট দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভোট দিয়ে ভালো লাগলো। আপনি কি এই যে উপজেলা যে নির্বাচন হচ্ছে, গত যে নির্বাচন উপজেলা নির্বাচন হয়েছে, এই নির্বাচন এবং ওই নির্বাচনের মধ্যে পার্থক্য কিছু খুঁজে পেয়েছেন?
পার্থক্য আগেও শান্তিভাবে নির্বাচন হচ্ছে এবং এখনো শান্তিভাবে হ্যাঁ, শান্তিভাবে।
শান্তভাবে হচ্ছে। আপনি কি ভোট দিয়েছেন?
জি।
আচ্ছা, কোনো পরিবেশটা?
পরিবেশটা খুব ভালো এখানকার, খুব ভালো লাগছে।
ভালো লেগেছে?
আর খুব শান্তিভাবে মানুষ ভোট দিতে পারতেছি আমরা।
আচ্ছা, কিন্তু আমরা শুনছি যে ঝুঁকিপূর্ণ এবং প্রশাসনও খুব তৎপর দেখছি। আসলে
এখানে ঝুঁকিপূর্ণ তো কিছুই না, নিরিবিলি একদম।
এগুলো হচ্ছে বানোয়াট, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা আচার। যারা ক্ষমতাশালী দল আছে কিছু, তারা হচ্ছে এগুলো প্রচার করতেছে যে এটা বাবুল আক্তারের কেন্দ্র, সেই হিসাবে এরা অনেক কিছু বলতেছে। তার কারণ এখানে সুষ্ঠু নিরপেক্ষ ছাড়া এখানে কোনোদিনও ভোট হয় না। একদম সুষ্ঠু নিরপেক্ষ ভোট এখানে দিচ্ছে কারোর উপরে। দেখেন আপনারা এই যেভাবে ঘুরে বেড়াচ্ছে কিভাবে কত সুন্দরভাবে এই জায়গায় সম্পূর্ণ একটা বানোয়াটি কথা বার্তা বলে বিভ্রান্তি সৃষ্টি করছে প্রশাসনের উপর, মানে এদের স্থির রাখতেছে না, বুঝতে পারছেন?
জি, আপনি কি যেন বলতে চান?
এটা একটা অপপ্রচার করা হচ্ছে আমি মনে করি।
অপপ্রচার?
জি।
যেমন
এখানে চাপ প্রয়োগ হচ্ছে, এই যে কথাবার্তাগুলো বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ
সব ভুকা।
সম্পূর্ণ বানোয়াট।
বানোয়াট এবং ভুয়া।
অপপ্রচার।
কোন যতটা নির্বাচন হয়েছে হয় না,
শেখ হাসিনা ক্ষমতায়, এই শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বিএনপি, আওয়ামী লীগ, জামাত এই বেতবাড়িয়া ইউনিয়নে যত শান্তিতে বসবাস করছে মানুষ, এত শান্তি আর কোথাও নাই।
সবাই মিলেমিশে ভোট।
এখন আপনারা মিডিয়ার লোক, আপনারা রাখছেন যে জাতীয় নির্বাচনের পরে জয়ন্তী হাজরা যে অঘটন ঘটাইছে, সমসপুর ঘটাইছে, গোপগ্রাম ঘটাইছে, মানুষকে উঠাই নিয়ে যা মারপিট করছে, এরকম কোনো কিছু আপাতত বেতবাড়ি ইউনিয়নে নেই।
এখানে আমার এখানে নাই।
খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে,
সুন্দর পরিবেশে সুন্দর, যার ইচ্ছা যেখানে সে সেখানে ভোট দেবে। এটাই হচ্ছে বাবুল আক্তারের কথা।
কোনো বাধা বিঘ্ন কোনো কিছু নাই, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে।
এর আগে লোকায় ভোট দিয়েছিলাম, কোনো মারামারি নাই, হুড়োহুড়ি নাই।
এইভাবে ইন্টারনেটের কিছু লোক আছে প্রচার করতেছে এরকম।
এর আগে লোকায় ভোট দিয়েছিলাম, তারপরে তো কোনো মারামারি হুড়োহুড়ি এই জায়গাতে হইলো না, কোনো সমস্যা হয়নি।
এই জায়গায় একদম নিরিবিলি জায়গা,
এই পর্যন্ত হয় না।
সুন্দর পরিবেশে ভোট হচ্ছে,
কিছু লোক তো বল দেয়, সব জায়গায় এমপি থাকে এক এক দলে, বলে খালি খালি এখন ধরেন একেবারে মিথ্যা কথা।
বানোয়াট কথাবার্তা বল।
তাছাড়া তো কোনো রকম ইয়ে নেই।
কোনো সমস্যা নেই।
না,
থানার ভিতর নিরিবিলি জায়গায় এই সেন্টার, কোনো সমস্যা এই জায়গা নাই।
এই সেন্টারে
কেউ যদি কিছু ভুকাস বলে সেটা আপনার একদম এটা মানে ভুল ধারণা, মানে একদম ভুকাস, একদম বাজে কথা বলে। তাছাড়া আপনারা তো এই জায়গা বেড়া দেখলেন, কোনো ত্রুটি পাইছেন? কোনো ত্রুটি এই জায়গা নাই। এই জায়গা সবচেয়ে সর্বশান্ত জায়গায় এই জায়গায় ভোট আছে, খুব শান্তিপূর্ণ।
সর্বশান্ত না, সবচেয়ে শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ মানে ভোটের আবহাওয়া, মানে নমিনেশন পেপার জমা দেওয়া থেকেও এই গ্রাম যদিও প্রার্থী আছে, এই গ্রামের লোকের কোনো অশান্তি নাই বা কোথাও
হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট আছে।
বাধা বিঘ্ন
ধমক ধামক বা কোনো কি বিধি বহির্ভূত শব্দ নাই।
বলা হচ্ছে যে তিনজন প্রার্থী আছে, তার মধ্যে তিন প্রার্থীরই নাকি তার জন্মভূমিটা এই অঞ্চলেই আর কি।
না, এক প্রার্থী বাবুল আক্তার, জনাব বাবুল আক্তার উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান।
না, এক প্রার্থী, শুধুমাত্র একটা প্রার্থী। আচ্ছা,
সে অতি ভদ্র এবং সর্বোচ্চ যোগ্য ব্যক্তি, উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদ চালানোর মতো সর্বোচ্চ যোগ্য ব্যক্তি আমরা মনে করি আমাদের প্রার্থী।
কিন্তু সকাল থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বেশ তৎপর দেখছি এবং কিন্তু
হ্যাঁ, জনগণের কি বিশৃঙ্খলা দেখেছেন? হ্যাঁ, জনগণের দেখেননি।
না, তা অবশ্যই দেখ
আইন শৃঙ্খলা বাহিনী তাদের রুটিন ওয়ার্ক করছে, তারা ভিজিলেন্স টিম করবেই, সরকারি দায়িত্ব পালন করছে, প্রজাতন্ত্রের কর্মচারী তারা।
হয়তো একজন ব্যবসা বিপদ দিতে পারে।
তার মানে আপনাদের যে নিজস্ব যে ভোট প্রয়োগ সেই জায়গা থেকে আপনারা একেবারে
একেবারে পিসফুলি হচ্ছে। এর চেয়ে শান্তিপূর্ণ আর কোথাও আছে কিনা জানা নাই। অতীতে এটা নিকট অতীতে এত শান্তিপূর্ণ ভোট হয়নি এবং এত জনসমর্থন, এত ভোট পোল।
আসতেছে অনেক দিন।
আমাদের বিশ্বাস যে এই জায়গায় 90% ভোট পোল হয়ে যেতে পারে।
মানে 100-র ভিতরে 90%,
90 ভাগ, 90 ভাগ, হ্যাঁ, শতকরা 90,
হ্যাঁ,
তার মানে জনগণ তো স্বতঃস্ফূর্ত ভাবে ভোট প্রয়োগ দিচ্ছে।
একেবারে শান্তশিষ্ট।
একেবারে স্বেচ্ছাচারী, একেবারে স্বাধীন। এর চেয়ে স্বাধীন পরিবেশ আর হয় না।
আপনি যা আছে দেখেন, কোনো ঝামেলা নাই, কোনো রকমই হবে না।
জনগণের রাজ এই এলাকায় চলছে।
চাচা, কি ভোট দিয়েছেন আপনি?
ভোট দিয়েছি।
আচ্ছা, ভোট দিয়ে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা নেই।
আচ্ছা, ভোট কখন দিলেন?
এই 9টার দিকে।
9টার দিক দিয়েছেন। তাহলে কেউ আপনাকে বাধা দেয়নি?
কেউ বাধা নেই, মানে বাধা বিঘ্ন কোনো গল্পই নাই।
গল্পই নেই। আচ্ছা আচ্ছা,
সোজা হিসাব, একেবারে শান্তিপূর্ণ নির্বাচন আছে।
খুব সোজা ভাবে। তুমি কি ভোট দিয়েছো?
জি,
আচ্ছা, ভোট দিয়ে কেমন লাগলো?
ভালো।
তুমি কি এই প্রথম না ইতিপূর্বে ভোট দিয়েছো?
এ দ্বিতীয়বার দিলাম।
এই দ্বিতীয়বার দিল আর কি। তো পরিবেশটা কেমন কি মনে হচ্ছে?
পরিবেশ অনেক সুন্দর।
পরিবেশ অত্যন্ত সুন্দর কি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে এই যে বনগ্রাম যে ভোট কেন্দ্র এবং সেই ভোট কেন্দ্রের যে চিত্র এবং সেই চিত্রের পাশাপাশি এখানকার যারা সাধারণ যে সমস্ত ভোটার আছে তারা কিন্তু তারা নিজস্ব যে ভোট প্রয়োগ করে তাদের যে মতামত, তাদের যে স্বাধীনভাবে তারা যে ভোট প্রদান করতে পেরেছে সেটা কিন্তু সেই কথা কিন্তু তারা কিন্তু বেশ সহজ এবং সাবলীলভাবে কিন্তু আমাদের কাছে বিষয়টা তুলে ধরছে। তো দর্শক, এই ছিল কুষ্টিয়া খোকসা উপজেলার যে আপনার বনগ্রাম যে মাধ্যমিক বিদ্যালয়ের যে ভোট কেন্দ্রের যে চিত্র, সেই চিত্র কিন্তু আপনাদের আমি সরাসরি দেখানোর জন্য আমি চেষ্টা করেছি।